গত দুদিন ধরে যে কি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি আর ভালো লাগছে না গো, পুরো যাচ্ছে তাই অবস্থা। এই মাত্রই মানে ঘুম থেকে উঠে এই বাইরে নামছি আর ব্লগটাও শুরু করছি। গতকালকে তো আমি ব্লগ করিনি, গতকালকে এত বৃষ্টি ছিল সারাদিন, আবার আজকেও এত মানে কি বলবো সকাল থেকেই শুরু হয়েছে, বিচ্ছিরি ব্যাপার পুরো যাকে বলে। মা উঠেছে, আমি উঠে দেখলাম মা ফুল তুলতে গেছিলো, ভেতর দিয়ে গেটটা আবার দিয়ে দিয়েছে কেন, তো আসলে তো আবার এক্সট্রা করে গেট খুলতে হবে, গেটটা খুলে দিই। আমি এই মাত্রই উঠে ভাবলাম বাসন বের করি, তার আগে এমনি একটু নামলাম, ছিটকিনিটা খোলা থাকলো, আটকানো হয়ে গেছিলো। আমাদের সোহিনী গরমের জ্বালায় ওই ছোটো ঘরে শোয় তো, ঘর থেকে মানে বাইরের সোফায় এসে শুয়েছে, এত গরম লেগে গেছে ওর। তো যাই হোক, আমি এখন এটো বাসনগুলো বার করব, ঘরে সব রয়েছে, আর কিছু বলার নেই। আমি গতকালকে ভ্লগ করিনি, এক্সট্রা ভ্লগ ছিল। আর আজকে হলো শুক্রবার, শুক্রবারে সকাল 6টা 10-15 হবে, তো এখন থেকেই ভ্লগটা স্টার্ট করলাম। চলো এবার কাজগুলো করি। প্রকাশ এসে ডাকছে, মামি গো এই নাও, তোদের গাছের
হ্যাঁ।
তো।
সুন্দর দিবা, তুমি খাবা, সবাই খাবে।
আচ্ছা সুন্দরকেও দেবো, আমিও খাবো। দে সজনের শাক, কারা কারা সজনের শাক খেতে পছন্দ করে? এটা সজনে না নাজনে প্রকাশ?
সন্ধ্যা শাক, সন্ধ্যা শাক ভালো দিয়েছে।
আচ্ছা, সকাল সকাল আমাদের প্রকাশবাবু সজনের শাক দিয়ে গেল। বাসন ধোয়া হয়ে গেছে, উঠোনটা ঝাঁট দেবো, উঠোনটা ঝাঁট দেওয়া হয়নি, নারকেলের ফুল টুল পড়ে একদম বোঝাই হয়ে রয়েছে, আর বাসি উঠোন ঝাঁট তো দিতেই হবে। আর তারপরে ঘরের কাজ সারবো। একবার যখন ভিজে ভিজে গেছি বাইরের কাজটা সেরেই নি।
প্রকাশবাবু সজনে শাক দেওয়ায় কাজ বেড়ে গেল। মা ভিজে ভিজেই সজনের শাক ভাঙতে ব্যস্ত, আর আমি এইদিকে ঝাঁটটা দিয়ে নিই। এই যা শাক দিয়েছে কাকুলির আর আমার দুজনারই হয়ে যাবে। আগে যখন সজনে গাছ ছিল তখন কিন্তু সজনে শাক আমাদের খুব খাওয়া হতো। আর বর্ষাকালে না সজনে শাক আমাদের সবার একটু দেখে শুনে খাওয়া উচিত, একরকম খাওয়া উচিতই নয় যদি বেশি শুয়োপোকার ডিম পাতার উল্টো পিঠে থাকে, কারণ এই টাইমে সজনে গাছে সেই চাক বেঁধে বেঁধে শুয়োপোকা বাসা বাঁধে দেখেছি। তবে ভালো করে দেখে শুনে একটু খেলে তবুও একরকম ঠিক আছে, তবে না খাওয়াই ভালো। আচ্ছা, উঠোনটা সোলিং হওয়ার পর কি ভালো লাগছে না? আজকে একটা বাচ্চা মেয়ে এসে কি বলছে জানো, তোমাদের আগের মাটির উঠোনটাই অনেক ভালো ছিল। আমারও সেরকমটা মনে হয়, কিন্তু গাড়িটা নেওয়া হলো, যার জন্য আরও তড়িঘড়ি করে উঠোনটা সোলিং করা হলো। আজকের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে কি বাড়িতে গাড়ি আর তোমার হাতে নেতা ঝাড়ু। তো আমার ঠিক জানা নেই গো কোনো গ্রন্থে লেখা আছে কি না বাড়িতে গাড়ি থাকলে হাতে ঝাড়ু কিংবা নেতা নিতে নেই। আমি হচ্ছি অতি সাধারণ ঘরের বউ, তোমরা শুরু থেকে আমাকে দেখে আসছো, এইগুলো দিয়েই আমার দিন শুরু হয়। সকালে ঝাঁটা হাতে নিয়েই আমি সকালটা শুরু করি, সারা দিনটা শুরু করি, সারাদিন কাজের মধ্যে দিয়ে চলে। গোবর জল নেতা এগুলোই আমার সকালটা শুরু করে। তো এইগুলো হাতে আমি নিতে পারবো না কি জানি, আমার ঠিক এই কথাটা মনোপুত হলো না বলে তোমাদেরকে শেয়ার করলাম। উঠোন ঝাড় দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। মা সজনে শাকগুলো ওখানে জলে ভিজিয়ে রেখে দিয়েছে, আর এদিকে আমি ঘরটা লেপে নিচ্ছি। কালকেও লেপছিলাম, কালকের ভিডিওতেও দেখেছো ঘর লেপছি, আজকের ভিডিওতেও ঘর লেপছি। প্রত্যেক দিনের কাজ আর কি করব, যা করি তাই তোমাদেরকে শেয়ার করি। পুরো আধ ভেজা হয়ে গেছি আমি বাইরে কাজ করতে করতে। আমার শরীরের দিক থেকে একটা প্লাস পয়েন্ট আছে, আমি যখন তখন বৃষ্টিতে ভিজলে কিংবা একটু বেশি স্নান করলে আমার কিন্তু সর্দি লাগে না, এটা ছোটোবেলা থেকেই। কিন্তু আবার কখনো যদি লেগে যায় অনেক দিন পর, তাহলে আবার একটু ভোগান্তি হয়। এখন যদি সর্দি টর্দি লাগবে না আমার সে ভয় নেই। আমি বাড়িতে সবাইকে ভিজতে না করছি যে তোমরা কেউ ভিজো না, আমি ভিজে কাজ করে নিচ্ছি ঠিক। আর সবাই আমাকে কি বকা বকছে, বলে হ্যাঁ তোমার শরীর তো লোহা দিয়ে পাথর দিয়ে তৈরি, তোমার কিছু হবে না, এরকমটা বলছে। মোটামুটি কাজ কমপ্লিট করেছি, দিয়ে অভ্যাসবশত আমার মানে এটা অভ্যাস হয়ে গেছে, সকালের দিকে কাজ সারতে সারতে কিংবা কাজ সারার পরে একটু আসি এই গেটের সামনে। তো আজকে বৃষ্টি পড়ছে তাও এসেছি। ওই আমাদের গেটের নিচটায় যদি দাঁড়ানো হয় অল্প একটু মতো জায়গা, গায়ে জল পড়ে না, তো ওইখানটাতেই আমি দাঁড়িয়ে রয়েছি আর রাস্তার দিকে তাকিয়ে রয়েছি। ফাঁকা, তেমন কেউ নেই। এই বৃষ্টির মধ্যে বিশেষ দরকার ছাড়া কেউ আর বাড়ি থেকে বেরোচ্ছে না।
তুমি এখানে শুলে কেন?
বৃষ্টি পড়ছে বলে এখানে শুয়ে পড়লাম।
কি অবস্থা, ঘর থেকে এখানে শুয়েছো, বেশ করেছো, ঘরের বিছানাটা নিশ্চিন্তে গুটাতে পারবো।
গোটাও।
পরে যেন গোটানোর পর আর শোবা না বলে দিলাম।
তাহলে কি এখন গিয়ে শোবো?
না মোটেও না, এখন তো শোয়াই যাবে না। সবকিছু ব্যবস্থা নিয়ে রান্নাঘরে চলে এসেছি, একদম সকালের খাবার দুপুরের খাবার এখান থেকে সেরে তারপরে স্নান করে ঘরে যাব। এখন আর স্নান করলাম না, চেঞ্জ করে নিলাম। এখন স্নান করলেও সেই বারবার আমাকে যেতে আসতে হবে, তো সেই কারণে। আর আজকের আকাশের যা পরিস্থিতি, মনে হচ্ছে না যেন আজকে সারাদিন অন্তত বৃষ্টি থামবে। ভালো লাগছে, ওয়েদারটাও ভালো। বর্ষায় জানো তো বৃষ্টি না হলেও ক্ষতি, শীতকালে বেশি শীত না পড়লেও ক্ষতি, মানুষের শরীরেরও ক্ষতি হয় এগুলো। মা সজনে শাকের সাথে দেখো নোটের শাক বেছে ধুয়ে রেখেছে, ভালো হয়েছে। অনেকটা কাজ এগিয়ে গেল শাকগুলো ধোয়া থেকে। আর একবার ভালো করে দুরকম শাক জলে চুবিয়ে নিয়ে কুচিয়ে রান্না করলেই হবে।
সজনে শাকগুলো প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপর থালায় জল ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখো মা কি মাছ নিয়ে এসেছে, প্রত্যেক দিনের মতো আজকেও রুই মাছ নিয়ে এসেছে। কি করবে, বাজারে একজন মাছ আলা এসেছিলো, তার কাছে যা পাওয়া গেছে সেইটাই নিয়ে এসছে। আমার তো ইচ্ছা করছিল আজকে অন্যরকম কোনো মাছ খেতে, কিন্তু কিছু করার নেই, এটাই পাওয়া যাবে। আর আদা রসুন না আমি অনেক ছাড়িয়ে ফেলেছি আজকে, তার সাথে পেঁয়াজটাও বেশি পরিমাণে কুচানো হয়ে গেছে। শুধু যে রান্নার জিনিস দেখাবো তা তো হয় না, রাঁধুনিকে একবার দেখাই। ওই দেখো রাঁধুনি একগাল হাসি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছে। আমি মনে মনে ভাবছি আজকে অযথা রসুনটা বেশি ছাড়িয়ে ফেলেছি, যেটা অতটা লাগবে না শাকে আর মাছে দেওয়ার পর। তো আমার টিপটা ছড়িয়ে গেছিলো, তো ভাবলাম একবারে মুছে পরিষ্কার করে নিই, ওটা আরও দেখতে বেশি ভালো লাগবে, আর ওরকম কেমন একটা লাগছিল। তো যাই হোক, ওই ছাড়ানো রসুনগুলো আজকে আমার কাজে লাগবে।
তুমি ধূপ নিয়ে এসছো?
ধূপ সুন্দর না?
স্মেলটা দারুণ দারুণ দারুণ, কেমন মানে একটু ফল ফল টাইপের গন্ধ।
ওইটাই তো নিয়ে আসতাম।
না ওটা নিয়ে আসতে না।
হ্যাঁ, মা মাঝে পাল্টিস ধূপটা।
রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত তরকারি সব ঘরে তুলে নিলাম। এরপরে বাইরে কিছু কাজ আছে, সেরে একদম স্নান করে নেব। আর তুমি কখন স্নান করবে?
বৃষ্টিতে ভিজছি তো, ওর জন্য স্নান করবো বলে।
তুমি রেকর্ড করবা বৃষ্টিতে ভিজলে। উঠে পড়ো, উঠে পড়ো, যাচ্ছে তাই অবস্থা করে।
না
সারা শীতকালে ধরো 3 মাস যদি কড়া শীত থাকে, 3 মাসই ওর সর্দি কাশি ছাড়ে না। তোমরা ভিডিওতে দেখেছো ওকে পাতার রস করে, আদার রস করে, মধু করে গুলে গুলে চামচে করে খাওয়াতে হয় শুধুমাত্র কাশি থামানোর জন্য। আর সেই মানুষ বলছে কিনা আমি বৃষ্টিতে ভিজবো। রান্না কমপ্লিট হয়ে গেল, এখন আমি রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি। এই ফ্যানটা দেখে আমার কর্তা বলছে এই ফ্যানটা যেন তো আগে ফেলা হতো না। যখন ছোট ছিলাম মা ভাতের ফ্যান ঝরানোর পর আমরা ভাই বোনেরা এই ফ্যানগুলো বাটিতে একটু লবণ দিয়ে খেতাম। আমি বলছি আমি খাইনি, কিন্তু আমি শুনেছি আমার মাও এই গল্প করে, ছোটোবেলায় ফ্যান খেত, অনেকের মুখেই এটা শুনেছি। স্নান কমপ্লিট হয়ে গেল। সিঁড়িগুলো দিয়ে যখন নামি না, খুব সাবধানে, ভীষণ সাবধানে নামি। ওই আরে মাটির না হলেও পাথরের তো, জল পড়লেই ভীষণ স্লিপ হয়ে যায়। আর এমনি আমি 2-3 বার পড়েছি, আজকে না আগে। এখন একটু বৃষ্টিটা বিরতি নিয়েছে, মনে হয় ও দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছে, ওই জন্য এখন পড়ছে না মাটিতে, আবার শুরু হবে। আর মানে তোমাদেরকে যদি কমেন্টে জানাতে বলি যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, বেশিরভাগ কমেন্ট আসবে যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কারণ এই বৃষ্টিটা অনেক জায়গা জুড়েই হচ্ছে। আজকে আমার কর্তা সকালে ভাত খায়নি, বললো দুপুরে একবারে রান্না করে তারপরে ভাত খাবো। দুপুরে রান্না করে না, স্নান করে দুপুরে একদম ভাত খাবো। দিয়ে আনলাম তাহলে স্নান করো, বলছে তুমি আগে করো। দিয়ে আমার হয়ে গেছে, দেখি ওর কখন হয়। ও স্নানে নেমেছে এখনই, হয়ে যাবে। আমার হয়ে গেছে না, মনে একটা তাড়াহুড়ো কাজ করছে। একটু আগে যে দিদি ভাইরা এসেছিলেন ওনারা কিন্তু ব্যাগ ফেলে গেছেন।
দেখছি তো,
তাহলে তুমি এখন ব্যাগটা দিয়ে আসো, মিনিট 3-4 হলো, মানে ওনারা বেরোলেন এক্ষুনি।
আমি চাবি নিয়েছি, আমি গাড়িটা বের করিনি।
আর দিদিভাইয়ের একটা পেজ আছে রুম্পা গড়াই, তোমরা সার্চ বারে গিয়ে সার্চ করতে পারো। মানে এত তাড়াহুড়ো করছিল, বেরিয়ে গেল বেরোয় বেরোয় করে। এত বৃষ্টিতেও গাড়িটা একটু দরকারই বের করতে হলো। যাচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর শোরুম থেকেই আমরা গাড়ি কিনেছি। তোমরা ভিডিও দেখে হয়তো সেটা বুঝতে পেরেছো। যেদিন আমাদের গাড়িটা দিয়েছিল বলেছিল 2-3 দিনের মধ্যে কিছু কিছু জিনিস দেবে যেগুলো গাড়িতে লাগানো ছিল না। তো সেই 2-3 দিন হয়ে গেছে, আর যাচ্ছে কৃষ্ণনগর জিনিসগুলো লাগাতে। অনেকটাই টাইম লেগেছে, ফিরতে ফিরতে তাও প্রায় সন্ধে হয়ে গেছে।
গাড়িটা বাইরে থেকে যখন বেরোয় তখন আমি মোড়ের মাথাতে দাঁড়িয়ে আছি। তা গেল কৃষ্ণনগর শোরুমে, কারণ ওখানে কিছু কাজ বাকি আছে গাড়িটাতে। কারণ যখন সকালবেলা ফোন করে রাজুর কাছে, তখন আমি বাড়িতেই ছিলাম। তা আমি শুনলাম যে ক্যামেরা লাগাবে, আরও দুটো জিনিস কী যেন বাকি আছে। যেদিন আমরা গাড়িটা নিয়ে এসেছি সেদিন মানে ওই জিনিস তিনটে লাগানো হয়নি, কারণ ওনাদের কাছে ছিল না। তা আজকে লাগাবে, লাগিয়ে টাগিয়ে দিয়ে তারপর কমপ্লিট হয় পুরো গাড়িটা।
গতকালকের ভিডিওতে ও কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছিল, দু হাত, হ্যাঁ। দিয়ে আমি জানতে চেয়েছিলাম যে কার মতো দাঁড়িয়েছে, তোমরা কমেন্টে জানাও।
বেশিরভাগ জনই সঠিক বলেছ, প্রকাশের মতো দাঁড়িয়েছিল, কারণ প্রকাশ ওই স্টাইলে একবারে দু হাত কোমরে দিয়ে হাঁ করে তাকিয়ে থাকে। কেউ লিখেছে সুন্দরের মতো, সুন্দর, হ্যাঁ এর মধ্যে কিছুটা দাঁড়ানোর ভাব ধরন। কেউ লিখেছে রাজুর মতো, কিন্তু রাজুর মতো নয়, প্রকাশের মতোই দাঁড়িয়েছিল ও পুরো।
কমেন্টগুলো সাথে পড়ছিল, তা আমি শুনছিলাম, কিন্তু কখন যে ভিডিও শ্যুটটা নিয়েছি আমি নিজেই জানি না। আমি দাঁড়িয়েছিলাম হয়তো, ভিডিও তো দেখলাম,
ও এরকম দাঁড়িয়েছিল দু হাত কোমরে দিয়ে।
কিন্তু ওরমভাবে কিন্তু আমি দাঁড়াই নাই।
দাঁড়াই নে ওইভাবে, তুমি দাঁড়াও নে, দাঁড়ালে কেন?
হ্যাঁ, কোনোদিন না। কেন এই কথা বলতে পারবো না, কিন্তু হচ্ছে আমি দাঁড়াই না।
তুমি দাঁড়ালে কেন ওইভাবে, সেইটাকে বলো আমায়।
কিন্তু হয়তো ঘুম থেকে উঠে
এই মনে হচ্ছে আর বৃষ্টি হবে না, দেখো ওয়েদারটা বেশ শুকনো শুকনো লাগছে। রাজু কৃষ্ণনগর পৌঁছে গিয়ে ফোন করেছিল, আসার টাইম হয়ে এসছে, ফেরার টাইম আর কি। দেখো বৃষ্টি একটু বন্ধ হতেই সব মানুষ ঘরের বাইরে হয়েছে, বাপি বেরিয়ে রয়েছে, আমার বাবাও বেরিয়ে বসেছে, আর এদিকে ও কাঁচ মুছছে, ও চা খেতে যাবে স্কুটি নিয়ে। আর এদিকে দেখো সায়নও খেলতে বেরিয়ে পড়ছে। সায়নের তো টাইম, ও বৃষ্টি হলেও খেলতে চলে যাবে, কিন্তু সায়ন সম্পূর্ণ অন্য ধাতের মানুষ। ওর মামা কি যেন একটা বললো, সাড়াই দিল না সেভাবে, মানে হ্যাঁটাও বলে না, হুঁ বলে ছেড়ে দেয়। তো ও সেটাই বলছে, বলছে সারা বাড়িতে কাউকে ডাকলে এত এনার্জি সহকারে সাড়া দেয়, আর একমাত্র মানুষ সায়ন যে কিনা সাড়াই দিতে চায় না। আমি একটু ঘুমিয়ে গেছিলাম, দিয়ে আমার কর্তা এসে ডাকছে, বলছে তুমি ঘেমে গেছো, ফ্যানটা চালাওনি। আমি বললাম আমি ঘুমানোর সময় অত শত মনে করে ঘুমাইনি, ফ্যান ট্যানও চালাই না। তো দেখো আমার একটা পছন্দের জিনিস নিয়ে এসেছে, কত বড় লম্বু, লম্বুটা ক টাকা দাম নিয়েছে, এই জন্য এত বড় আর কি ভারী।
10 টাকা। তুমি কদিন আগে বলেছিলে না যে লম্বু কিংবা বাসন আনতে, আমি পাইনি, আজকে নিয়ে আসলাম।
লম্বু খাবো বিকালবেলা, খুব ভালো হবে। যখন আমি মাছের তরকারির জন্য রসুন ছাড়াই অনেকটা বেশি ছাড়িয়েছি, তারপরেও আরও খানিকটা রসুন ঘর থেকে নিয়ে ছাড়িয়েছি। সন্ধ্যাবেলায় আমি তখনই ভেবে রেখেছি যখন রসুনটা বেশি ছিল যে আজকে মুড়ি মাখাবো, কারণ অনেক বছর আগে যখন বৃষ্টি পড়তো কাকলিকে দেখতাম এরকম লঙ্কা, রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচা বাদাম সব একসাথে ভেজে মুড়ি মাখাতো, সেইটাই আমার মনে আছে, তাই আমি করে থাকি। এটা কিন্তু আমি করিনি, এটা এক্সট্রা এক্সট্রা বলতে সুন্দর দিল, পাঁপড় ভাজছিল। ও পাঁপড় ভাজলে লাল লাল হয় না, আমার আবার লাল পাঁপড় ভাজাটা ভালো লাগে। রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। তখন তো দেখছিলে যে আমরা মুড়ি খাচ্ছিলাম, তারপরেও মোগলাই এনেছিল রাজু, ওটা এক টুকরো খেয়েছি, সোহিনী খেলো, আর মনে হয় দু টুকরো ছিল। তুমি খেয়েছো? দু টুকরো দুটোই খেয়েছো?
আমি খেলাম।
ভালো করেছো। আর তোমার জন্য ভাত তরকারি রাখা আছে ওই রান্নার ওখানটায়, সিঁড়ির নিচটায়,
রাতে নিয়ে এসে খেয়ে নিতে হবে।
হ্যাঁ রাতে নিয়ে এসে খেয়ে নিতে হবে। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি না ব্লগ শেষ করতে ভুলে গেছি জানো, আমি শুয়ে পড়েছিলাম, দেখো কম্বল গায়ে দিয়ে বসে আছি। আমি ওকে বলছি কি আমি না ভিডিও শেষ করিনি, বলছে দাঁড়াও ফোনটা আনি, তুমি ভিডিওটা শেষ করে দাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।